হুইলের গুঁড়ো তো আজকে নিয়ে আসেনি, আজকে বিস্কুট নিয়ে এসে জানেন, বিস্কুট। হুইলের পাউডার তো আজকে নিয়ে আসিনি, নিয়ে আসলে তো দিতাম আপনাকে। আপনারা দুইজন না ওই যে ওনার কাছে যা বসেন, আমি আসতেছি। উনি তো পাইনি মনে হয় না। মুরব্বীরা আপনাদেরকে বসায় রাখছিলাম অনেকক্ষণ, মনে কিছু নেবেন না, ঠিক আছে? উঠান এখন কাগজটা দেখেন, নেন আপনি উঠান, আপনিও উঠান, দেখেন ভাগ্যে কি আছে।
আমি তো চিনি না, বুঝি না।
আপনি পাইছেন বড় একটা বিস্কুট পাইছেন।
কাপড়
হ্যাঁ বুঝি নাই?
কাপড় দেবো একটু।
হুইলের গুঁড়ো তো আজকে নিয়ে আসেনি, আজকে বিস্কুট নিয়ে এসে জানেন, বিস্কুট।
বিস্কুট একটু হুইলি দিব ভালো খুশি হতাম।
হুইলের পাউডার তো আজকে নিয়ে আসিনি, নিয়ে আসলে তো দিতাম আপনাকে। আপনি পাইছেন জুস, এই যে নেন জুস। আপনি পাইছেন একটা বিস্কুট, এই যে নেন। তো ঠিক আছে মুরব্বীরা, ভালো থাকবেন। হ্যাঁ, ভবিষ্যতে আরো বেশি বেশি করে দেবো, একটু দোয়া করবেন, ঠিক আছে? হ্যাঁ ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
মুরব্বীদেরকে সিরিয়ালে বসালাম এবং তাদেরকে পণ্যগুলান দেই। সেই ক্ষেত্রে কাগজের ভিতরে লেখা থাকে সে পণ্যগুলান দেই। এই পণ্যগুলান তাদের বিভিন্ন কাজে লাগে। এক এক সময় এক এক রকম পণ্য দেই, যেমন খাবার পণ্য, বিস্কুট, কেক, জুস। মাঝে মধ্যে হুইল পাউডার, সাবান, ভিমবার এইসব পণ্য দেই, শ্যাম্পু দেই, যেগুলা প্রতিদিনের কাজে লাগে মানুষদের, এই ধরনের পণ্যগুলান দেই।
হ্যাঁ।
তো আজকেও এরকম পণ্যগুলান দিচ্ছি। আজকে আছে খাবার আইটেমগুলান। তো নিজেদের মধ্যেই ভাগ্য পরীক্ষা করাই এবং পণ্যগুলান দেই যেন হট্টগোল না লাগে। সবাই ভিডিওগুলো দেখতেছেন এবং কেমন লাগতেছে সেটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।